আলমারির পরে দাঁড়ায় এসে এখানে না, একেবারে কিন্তু পাঁচ মিনিটের মধ্যে না গায়ে দিলাম কিন্তু একদম ফাউল প্ল্যানের।
মামা চল। কেন? অটো সরাও। আর সরানো লাগবে না, চল। কেন? এই অটোতে চৌধুরী ছোট বোন আছে।
আরে
ভাইজান, আর কতক্ষণ এখানে অপেক্ষা করতে হবে?
এই যে মাত্র বকা দিলাম, বললো যে পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে, আসতেছে, একটু অপেক্ষা কর। আরে বেটা, তুই যখন উঠে বাইরে গিয়ে ব্যানার মানে চেক করে বাইরে তো কোনো কোনো ধাক্কা বলতে না ফাউল। এত দেরি লাগে, ব্যাগটা সুন্দর করে কোথায় নিয়ে যাবি।
ওই জাকির চৌধুরী, শোনেন ভাই, আপনি জাকির চৌধুরীর সাপোর্ট করতে পারেন করেন। আপনার একটা কথা কই, আপনার মাইয়ারে দেখলাম স্কুল থেকে ফেরার সময়, আরে কি সুন্দর ফুটফুট এক বাপ ছাড়া থাকতে পারবো কিনা।
চোদ্দ বছর বনবাসে কে যাবে? আচ্ছা, হ্যাঁ, শরীর কেমন? মনটা ভালো? শুনলাম আপনি নাকি ইদানিং অনেক রাগ করেন, এটা ঠিক? এটা না করছেন না? আর এত রাগ করে কি করবেন? আপনি তো পারবেন না, আপনি কাকে মারবেন?
ওই পায়ে একটু ব্যথা তো, তাই যাই।
ভাইয়া, তুমি কি কোনোদিন ঠিক হবে না? করো, এই বয়সে তুমি মারামারি করলে এটা
মধ্যে রক্ষা করতে হলে ওদের মধ্যে করা লাগে।
এবার অনেকদিন পরে আস, ঢাকায় যাওয়ার আগে না ঘটাই দিব।
বুঝি নাই ঘটনা মানে তোমরা আমাকে তো মারামারি করবে না।
ঘটনা বুঝিস নাই? তোরে আমরা যুদ্ধতে পাঠাবো, মানে বিয়ে করাবো।
আপনি কেমন ধরনের মানুষ? সারাদিন পরে ছোট বোনটা বাড়িতে আসে, আপনি কোন আপনি এরকম ধমক দিলেন?
মাইয়া, আমার জ্ঞান দিবে না কিন্তু। তালাক নামা রেডি আছে, বেশি কথা কইলে স্বাক্ষর করে বাপের বাড়ি পাঠাই দিবি। ওর এত বড় সাহস, আমার কিছু জিজ্ঞেস না করে রাস্তায় নামছে পাখির লোকের ছবি তুলতে।
আমি অনেক কয়েকবার কইছি, শুনে না। আমি না করছি, আমার কথা না শুনলে আমি কি করবো?
না করার পর রাস্তায় নামছে না। এখন রাসেল ভাইপার রাস্তাঘাট বনে জঙ্গলে পাওয়া যাইতেছে। যদি যদি ওরা একটা কামড় দিয়ে দিত, বইটা কই পাইতাম না।
ভাইজান, ভাইজান সত্যি আমি আমি বুঝতে পারি না, আর কোনোদিন এরকম করবো না।
অনেক যত্ন ভালোবাসা দিয়ে বড় করছি, খান বাচ্চা আমরা এতিম বানাইছি, আমরা বাপ হারাইছিলাম, ওরে কোনোদিন বাপের অভাব বুঝতে চাই নাই, এটা বড় করছি। আর এখন যদি তোরা আমার কথা না শুনছিস তাহলে তোমার কোনো উপায় থাকবে না।
ভাই বললাম তো আর কোনোদিন এরকম হবে না, ভুল হয়ে গেছে, আর কোনোদিন ভুল করবো না ভাইয়া।
হয়েছে তো, এখন ভিতরে নিয়ে যাই।
না।
হ্যাঁ, তুই একা একা এনে বয়ে দিছস? তুই জানোস না আবার ঠান্ডা আমি বাবা পোলা পানি একা থাকতে নাই।
সমস্যা নাই, আমার ডান পাশে খানপাড়া, আমার বাম পাশে পাড়া, আমি তো বর্ডারে, বর্ডারে থাকলে কেউ কারো কোনো ক্ষতি করতে পারে না। আচ্ছা মামা, হ্যাঁ অনেক ভাইবা দেখলাম, দেখ ব্যাপারটা কি সুন্দর, তাই না বল? হ্যাঁ সুন্দর না? চল না যাই, কি হয় একটু গেলে
কি করছ আমার তুই? তুই জানোস না চৌধুরী পাড়ার লগে আমার শত্রুতা? আমার জন্মের আগ থেকে তো খানপাড়া চৌধুরী পাড়া জন্মের শত্রু।
তো না রাখলে তো হয়। আচ্ছা হাবু, তুই যদি একটা শত্রু বানাস, সারা বছর যদি শত্রু পালো, সরকার থেকে তোর জন্য কোনো ভাতা আসে না? কোনো ভাতা দিবে? কোনো এই শত্রু রেখে কি লাভ? বন্ধু বানায় ফেলবি। চল, চিৎকার করবেন না। দেখেন আমি এখানে খারাপ কোনো ইন্টেনশন আসি, আমার কোনো রেকর্ডও নাই খারাপ কিছু করার কখনো, ভালো ফ্যামিলি থেকে। হুম, আপনি যদি এখন চিৎকার করেন, শুধু শুধু দুই ফ্যামিলির ভিতরে আবার বড় একটা গ্যাঞ্জাম হবে। আপনি কি এটা চান? হুম, গুড।
হুম
আমি কি আপনাকে ছাড়তে পারি?
হুম
আমি কি আপনাকে বিশ্বাস করবো? বিশ্বাস ভাঙবেন না তো?
হুম হুম
চেষ্টা বলেন। আমার তো আপনার
হুম
মেলা হচ্ছে, মেলায় গেছিলাম বুঝছেন, মেলা যেয়ে দেখলাম উদ্ভট দুই রকমের ছবি আর কি, বুঝতেছিলাম না যেটা কাকে দিব।
হুম। আপনার কি আমাকে উদ্ভট মনে হয়?
না, কিন্তু আমার দেখা সব থেকে সুন্দর মেয়ে, তো মনে হচ্ছিল উদ্ভট রঙ একটা আপনি ক্যারি করতে পারবেন, আপনার জন্য নিয়ে এসেছিলাম।
আপনার কোনো আইডিয়া আছে আপনি কোথায় আছেন? আমার ভাইরা যদি কেউ টের, একটা বুলেটের গুলি।
আপনার ভাই আমাকে মারলে আমার লোকজন কি বসে থাকবে? অনেক ঘোরাঘুরি হবে, এমনিতে না তো একটা ভয় পাই। না, সমস্যা নাই।
ভাইজান, বলতেছি ভাইজান, আমি ভিডিও কলে কথা বলতেছিলাম, আমার ওই হেডফোনটা নষ্ট তো, সাউন্ড জোরে আসতেছিল আর কি। ঠিক আছে দেখ, একটা হেডফোন কিনে দেবো এয়ারপোর্টে।
তোর বড় বড় হেডফোন আছে না, নিয়ে নিস তুই, রাস্তায় কথা বলিস।
হ্যাঁ, একটা এয়ারপড কিনে দেবো।
হ্যাঁ দেবো।
যাবি না মানে?
যাবো না মানে যাবো না, বিদেশে যাবো না।
তোরে আমরা ভালো বংশ দেখে বিয়ে দেবো, তুই বিদেশে চলে যা, কিছুদিন পর বৌমারিও নিয়ে যাবে, ব্যবস্থা করে রাখছি।
সবাইকে বিদেশে কেন যেতে হবে? মানে তাহলে গ্রামে কে থাকবে বলো? গ্রামে থাকতে চাই।
বাবা শোনো, তোমার পোলার কথা শোনো, কারো শত্রুর মধ্যে তুই টিকতে পারবি?
তোমরা ঠিক আছো না? তোমরা যদি টিকে থাকতে পারো তাহলে আমি টিকে থাকতে পারবো। ভয় পাচ্ছ যে যে কোনো সময় শত্রুরা আমাদের উপর অ্যাটাক করবে, এরকমই ভয় পায়। এই ভয়ের জন্য আমি যদি এখান থেকে চলে হবে না ভাইয়া, হবে? হ্যাঁ,
তোর এত জ্ঞানের কথা শোনার ইচ্ছা আমার, আমি যেটা বলছি তুই সেটা কর, কোনো কিছু ভাবার অধিকারই তো।
যতদিন পর্যন্ত তোমাদের এই দাঙ্গা চলতে থাকবে আমি শান্তি আসবে না। I love you.
Love you too. কেমন আছো তুমি?
যেমন রাখছো।
তারপর বলো, খবর কত দূর?
জান, আমাদের হাতে বেশি একটা সময় নেই, আসলে যা করার তাড়াতাড়ি করতে হবে।
সেটা তো বুঝতেছি আমি না। নিজেরা নিজেরা যেভাবে বিয়ে করে ফেললাম, দুইটা ফ্যামিলি জীবনও মানবে না। আমি খুব চিন্তা আছি।
হ্যাঁ, মানতে হবে তো, বিয়েটা তো জোক না, তাই না? মানতে বাধ্য করবো আমরা।
আসলে উপায়ও নাই। নো, এখন আমার ভাইজানদেরকে কে বুঝাবে বলো? ওনারা তো অনেক এগ্রেসিভ। আমাকে তোমাকে দুজনকে একসাথে গুলি করে মারবে।
কেন উল্টা যায়, তারপর আমরা জায়গায় শক্ত থাকবো। গুলি করুক যাই করুক, একসাথে বাঁচবো, মরে যেতে যেয়ে একসাথে মরবো। হ্যাঁ, আর আমার বাবু চলে আসছে না? হ্যাঁ, এখন আমি পুরো পৃথিবীর সাথে ফাইট দেবো, কিন্তু আমি তোমার কথা বুঝছো?
হুম হুম হুম।
হ্যাঁ, তোমাকে ছাড় মাথা ছুঁয়ে বলো। একটা একটু আভাস দিছিলাম।
কি বললো?
কি বলবে আমার? ওদের তো ফোনাফোনি ছাড়া কোনো কথাই নেই।
আমার জন্য তো মনে হয় পাত্র দেখতেছে।
ও, আমার জন্য পাত্রী দেখতেছে, বুঝছো? বিয়ে করবো, বিদেশ চলে যাবো পাত্রী নিয়ে, সমস্যা নেই, বিয়ে করে দেশে থাকবো।
তো আমার কাছে আসো, আবার কোন বিদেশে যাও তুমি? হ্যাঁ,
তুমি স্বপনে আসবো গোপনে, এই নয়ন দিয়ে তোমার মনে।
কি রে, তো কবি খুঁড়ে চলবে না। সোম বোরখা ধার করে পরে যাচ্ছি, যদি টের পায়।
কি হলো? টের পেলে বলবো যে আমি তোমাকে ভালোবাসি। গুলি করে দেবে? তুমি বলবা তুমি আমাকে ভালোবাসো, নাকি গুলি করে দেবে? ঝাঁঝরা করে দিকে আমার বুক। হয় বললে ভালোবাসবো কি হবে?
তুমি তোমার নিজের খেয়াল রাখো প্লিজ।
আসলেই সুন্দর লাগে, শেষ হয় না? হ্যাঁ, বোরখাই পড়ো।
ভুইলা যা সব। দুই গ্রাম এখন শান্ত, দুই গ্রাম শান্ত থাকতে দে। তোর ভাই যদি জানে তাহলে এই দুই গ্রাম আবার অশান্ত হয়ে যাবো। তোর ভাই এই দুই গ্রামের মধ্যে রক্তের বন্যা বয়া দিব।
আমি চাই না যে আমি আর কোনো মারামারি হোক। হ্যাঁ, আমি রক্তাক্ত আমার পছন্দ না, কিন্তু তোমাকে বিশ্বাস করতে হবে। আমার উপর একটু বিশ্বাস রাখো, আমাকে বিয়েটা করতে দাও, দেখবো যে সব ঠিক হয়ে যাবে।
আমারে ভুলে থাকতে পারবি, আমার থেকে দূরে থাকতে পারবি।
আপনি উত্তেজিত হইয়েন না, ও ছোট মানুষ, বুঝে নাই, ভুলে যাইব।
তুমি আমার মধ্যে কথা বলো না, তুমি যাও।
তুমি কখনো মিথ্যা বলবো না, আমি ছাড়বো না প্রীতিকে, বিয়ে করবো।
তুই খান বাড়িতে যা, খান বাড়ি মাইয়ার কথা কস, ইতিহাস জানোস না?
ইতিহাস, এক ভাই আরেক ভাইকে মেরে ফেলে ইতিহাস, পুরোটা গ্রামকে জিম্মি করে রাখছে, অত্যাচার করতেছে ইতিহাস। লজ্জা লাগে না? আমার তো লাগে।
নিয়ে যাও।
না ভাবি, না।
কি বলতে চাও মা, বলো।
ভাইজান, আমি একজনকে পছন্দ করি, খানবাড়ির ছোট ছেলে শাকিলকে আমি খুব পছন্দ করি।
কবির,
আমি এখনই কাজী ডেকে নিয়ে আইতেছি। দুনিয়া যদি উল্টায়ও যায়, বিয়ে আজকে।
আপনাদের মেয়ে না, আপনি থামেন। এটা না করলে রাগ কমবে না। ওর বিয়ে আজই হবে। ওকে বিয়ে দেবো এবং আপনি ওকে আপনাদের বাড়িতে নিয়ে যাবেন। তুই তোর এত বড় সাহস যে তুই আমার বাড়িতে এসেছিস?
আমার বউকে আরেক জায়গায় বিয়ে দিতেছে, আমার কি করার?
তোর বউ মানে? সাত মাস আগে আমরা বিয়ে করি। এখানে সব ডকুমেন্টস আছে।
শুধু তাই না ভাইজান, আমি প্রেগনেন্ট, পাঁচ মাস চলতেছে।
তাহলে তো এখানে আর কোনো কথা চলে না।
আমার এখন উচিত ছিল তোমাদের দুজনকে গুলি করে মেরে ফেলা, কিন্তু এ আসছে, তোর জন্য পারলাম না, তাই মেনে নিলাম।
মারে
মানে কি করবো? আমারে কয়ে গেছিল
চাচা যান, আসসালামু আলাইকুম। বন্ধু আজাদ বলছে শত্রুতা তো অনেকদিনই হলো, ভাই শাকিল আর আমার বোন নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে চলো না শত্রুতা ভুলে যে আবার বন্ধু হয়ে যাই।
তো নাকি অন্য কোনো পরিকল্পনা?
আর বোন অলরেডি হাজবেন্ড ওয়াইফ।
আর সবচেয়ে বড় কথা, প্রীতির গর্ভে আপনাদের বংশের প্রদীপ আসতেছে।
বাবা, তাহলে তো আমি চাচা।
আর আমি মামা।
আপনার সাথে কথা বলার তো আমার কোনো দরকার নেই। কথাটা শোনো, ইম্পর্টেন্ট কথা আপনার আমার শুনতে হবে। পরে যাইতে পেরেছি না।
কথাটা তো
যাও।
কিন্তু জামাই পক্ষরে অপমান করতেছেন।
কিসের মেজাজটা খারাপ করে না জানতো কি?
এই জয়পুর গ্রামে আজকে যেই ঘটনা ঘটতে যাচ্ছে সেটা একটা ইতিহাস। আমাকে জানেন, দুইটা খান বংশ আর চৌধুরী বংশ আমগো স্বার্থের জন্য কি করি নাই। আপনাদের কাছে করজোরে ক্ষমা চাই পক্ষ থেকে। তোর ভাবি তো আমারে কইছে, শোন অনেক বগিযোগী করছি, কিন্তু এই বাগান বাড়িটা আমি সৎভাবে ইনকাম করে বানাই।
আচ্ছা আমি
প্রতিগুলা ছিল সেটা আজকে থেকে আমি আমার বোন আর আমার বোন জামাইয়ের নামে লিখে দিতেছি। বন্ধু
দেখো, পথে প্রীতি, সেই পুরী আবার পথে পত্নী।
মানে স্বভাব চরিত্র পেলে তো আবার ঝামেলা হয়ে যাবে।
ও তো তোমার মতো চৌধুরী বংশের বেমনি আনতে পারে না।
কথা বলতেছো না কেন? বাইরে কেউ আছে?
কেউ না।
গেট লাগানো।
শাকিল।